আসসালামু আলাইকুম। বাংলার আকাশে নারীর অনুপ্রেরণায় এক অদ্বিতীয় আলোর দীপ্ত নাম বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তিনি আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর জন্মগ্রহণ করেন রংপুরের পায়রাবন্দ গ্রামে। তার জন্ম মৃত্যু কিন্তু একই দিনে। তিনি উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন। যেই দিনে দুনিয়ায় চলে আসলেন সেই দিনেই তিনি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নিলেন। মহাকালের দিনপঞ্জিতে লেখা রইল তার জীবনের পূর্ণবৃত্ত।
আমরা দেখেছি বেগম রোকেয়া নারী শিক্ষার অগ্রগতি করতে এবং দেশকে আর্থিকভাবে সমৃদ্ধি করতে অনেক অবদান রেখে গেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি বেগম রোকেয়ার বাড়ি সেই জায়গাটিতে।
রোকেয়া সাখাওয়াত হোসেন তিনি মূলত রোকাইয়া বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নামে পরিচিত ছিলেন। আমরা বর্তমানে আছি বেগম রোকেয়ার জন্মভিটাতে। এখানে কিছু ভগ্ন অংশ রয়েছে। রোকেয়া সাখাওয়াত হোসেনের যে সাহিত্যকর্ম রয়েছে, গ্রন্থ রয়েছে, কবিতা রয়েছে, সেগুলো তৎকালীন সময়ে অনেক বেশি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। পরবর্তীতে লেখক গবেষক অনেক অনেকেই তার এই সাহিত্যকর্ম, গ্রন্থ ইত্যাদি নিয়ে গবেষণা করেছেন। আজকের সময়ে আমরা দেখি নারীদের বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতি সাধিত হয়েছে। নারী শিক্ষা, অর্থনৈতিক ক্ষেত্রে নারীরা অনেক বেশি অবদান রাখছে। আমরা রোকেয়ার যেই সাহিত্যকর্ম, এগুলো যদি আমরা পর্যালোচনা করে দেখি, তাহলে আমরা দেখব তার ওই সময়ের যে চিন্তা ভাবনা, সেটা ধর্মকে কেন্দ্র করে নয়, মূলত তৎকালীন সমাজ ব্যবস্থা, ভূস্বামী বা সামন্তবাদকে কেন্দ্র করে মূলত তিনি তার যে চিন্তা ভাবনা সেগুলো তার লেখায় তুলে ধরেছেন।
বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র এটা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন বাংলা একাডেমি পরিচালিত প্রতিষ্ঠান। বাংলা একাডেমির মোট দুটি প্রতিষ্ঠান রয়েছে বাংলা একাডেমি ছাড়া, সেটি হচ্ছে যে বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র পায়রাবন্দ এবং মীর মশাররফ স্মৃতিকেন্দ্র রাজবাড়ী। আমাদের এই বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্রে পাঠাগারের সুবিধাটা এতদিন ছিল, হ্যাঁ, এবং এখানে পাশেই তিন চারটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, তারাই মূলত মূল আমাদের পাঠক বা পাঠিকা। এছাড়া এখান থেকে শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত এই প্রতিষ্ঠানটিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও তাদের সময় সুযোগ মতো আসে, তারাও আমাদের একজন বা গুণমুগ্ধ পাঠক। তো আমাদের এই পাঠাগারের সুবিধার পাশাপাশি আমরা রোকেয়া দিবস থেকে আবারও পুনরায় চালু করতে যাচ্ছি দুস্থ নারীদের জন্য সেলাই প্রশিক্ষণ কর্মসূচি। এছাড়া আমরা শিক্ষার্থী যারা পাঁচ থেকে আঠারো শিশু কিশোর যারা আছে তাদের জন্য আমরা চিত্রাঙ্কন এবং সঙ্গীত প্রশিক্ষণের ব্যবস্থা রেখেছি। এটি কিন্তু শুক্রবার এবং শনিবার সকালের মধ্যেই তাদের এই ক্লাসটি হয়ে যাবে এবং এই নারীদের যে সেলাই প্রশিক্ষণ এটি সপ্তাহে তিন দিন হবে।
আচ্ছা,
আরেকটি কথা যে আমাদের এই প্রতিষ্ঠানটি কিন্তু নান্দনিক নিসর্গে আচ্ছাদিত। আমরা কিন্তু এই মুহূর্তে রসুনগন্ধি ফুলের নিচে দাঁড়িয়ে আছি এবং এই ফুল গাছটির পাতা কিন্তু আপনি একটু যদি নাকের কাছে নেন আপনার কাছে মনে হবে যে রসুন এর মতো গন্ধ পাচ্ছেন।
জি,
এছাড়া মিউজিক্যাল নোটস প্ল্যান্ট আছে, দূরে দাঁত মর্দন ফুল আছে, আমাদের কাঁঠালি চাপা আছে, আমাদের আরও অনেক দুর্লভ গাছের সংগ্রহ আছে।
পাশে
সবচেয়ে বড় যে সংগ্রহটি, যেটি অন্য কোনো জায়গায় বাংলাদেশে খুঁজে পাওয়া সম্ভব না, সেটি হচ্ছে যে ধুমকলা। তো ধুমকলা হচ্ছে বিশেষ জাতের এক প্রকার কলা, যেটা রোকেয়ার বাবা কথিত আছে একশো আশি বছর আগে ডেকোরেশনের জন্য এনেছিলেন জার্মানি থেকে। এবং এই কলার বৈশিষ্ট্য হচ্ছে অন্যান্য কলায় আমরা জানি যে শাখার পদ্ধতিতে অর্থাৎ পার্শ্ব থেকে এটার বংশবৃদ্ধি হয় এবং অন্য কলাগুলো কিন্তু অনেক কলা গাছ একসাথে দেখা যাবে, কিন্তু ধুমকলা গাছে একটি কলা গাছ দেখা যাবে। এবং এই কলা গাছটির যে কলা সেটি অনেকটা আমাদের বুড়ো আঙ্গুলের চেয়ে একটু বড়, ভিতরে ষোলোটি মটর কলাইয়ের মতো কালো রঙের বীজ থাকে এবং এই বীজ থেকেই বংশবৃদ্ধি হয়। তো কলার গাছটির বৈশিষ্ট্য হচ্ছে নিচের দিকটা অনেকটা কলসের মতো। আমাদের এখানে কিন্তু বাংলা একাডেমি যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় প্রকাশনা প্রতিষ্ঠান, সাড়ে সাত হাজারের অধিক তাদের প্রকাশনা গত সত্তর বছরে আছে। এই লাইব্রেরিতে বাংলা একাডেমির যে রচনাবলীর দুর্লভ সংগ্রহ, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচনাবলী, ডক্টর এনামুল হক, ইব্রাহিম খা, বন্দে আলী মিয়া, অনেক। হ্যাঁ, আর যেহেতু এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারি যে নিয়ম নীতি অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিন শুক্র শনিবার এবং সরকারি ছুটির দিন বাদে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শক এবং দর্শনার্থী তথা পাঠকদের জন্য এটি উন্মুক্ত থাকে। উদ্দেশ্যে একটি কথাই বলবো যে রোকেয়ার যে জন্মভিটা, এটি কিন্তু কোনো বিনোদন এর জায়গা নয়, এটা দর্শনের জায়গা। রোকেয়াকে আমাদের বুঝতে হবে। রোকেয়ার কারণেই কিন্তু বাংলাদেশের নারীরা, হ্যাঁ, পৃথিবীর নারীরা, আমি বলবো যে পৃথিবীর নারীরা আজকে তারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। আমরা আমাদের অনেক ভুবন খ্যাত মহিলা ডাক্তার আছে, আমাদের কৃষিবিদ আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, আমাদের বৈমানিক আছে, আমাদের আইনজীবী আছে, আমাদের ব্যাংকার আছে, হ্যাঁ, এবং শিক্ষক আছে। শিক্ষকরা আপনি দেখবেন যে বাংলাদেশের কিন্তু যে প্রাইমারি যে এডুকেশন, সেখানে কিন্তু ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু শিক্ষা দিচ্ছে। এবং আমরা জানি যে একটি মা যদি শিক্ষিত হয় তাহলে তার সন্তান অবশ্যই শিক্ষিত হবে এবং জাতি শিক্ষিত হবে, পরিবার শিক্ষিত হবে, সমাজ শিক্ষিত হবে, দেশ শিক্ষিত হবে, পৃথিবী বদলে যাবে।
জাতি শিক্ষিত হবে।
রোকেয়ার সাহিত্য ছিল প্রতিবাদের ভাষা, আবার মুক্তির পথ। তিনি লিখেছেন সুলতানার স্বপ্ন, অবরোধবাসিনী, পদ্মরাগ, মতিচুর, গড গিভস ম্যান রবস, প্রবন্ধ, গল্প ইত্যাদি। এর সবই তার অসীম দৃষ্টিভঙ্গির নিদর্শন। সুলতানার স্বপ্নে তিনি এমন একটা সমাজের কথা চিন্তা করেছেন যেখানে নারী শাসন করে, বিজ্ঞান প্রযুক্তিতে এগিয়ে থাকে, আর পুরুষ সে ঘরেই থাকে। পিতৃতন্ত্রকে ব্যঙ্গ করে লেখা হলো এতে লুকিয়ে আছে ভবিষ্যতের সমাজের স্বপ্ন।
উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠা করেন আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম, যেখানে গরিব ও অবহেলিত নারীদের সেলাই, হস্তশিল্প, মৌলিক দক্ষতা শেখানো হতো, যাতে তারা নিজের উপার্জন করতে পারে। তার স্কুলগুলোতে মেয়েদের জন্য শুধু পড়াশোনা নয়, জীবনযাপন ও অর্থনৈতিক দক্ষতার প্রশিক্ষণও ছিল। লেখনীতে বারবার বলেছেন, নারী যখন উপার্জনক্ষম হবে তখনই সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবে। তিনি বাংলা মুসলিম নারী যিনি কথা বলেছেন, নারীর আর্থিক ক্ষমতা মানেই তার সামাজিক ক্ষমতা।
এছাড়াও তার অগ্রন্থিত প্রবন্ধ, নিবন্ধ, ছোট গল্প, রসরচনা ও পত্রাবলী রয়েছে। তার কবিতাগুলির মধ্যে রয়েছে বাসি ফুল, শশধর, প্রভাতের শশী, পরিতৃপ্তি, নলিনী ও কাঞ্চনজঙ্ঘা, প্রস প্রবাসী, রবিন ও তাহার জন্মভূমি, সওগাত, আপিল ও নিরুপম বীর ইত্যাদি।
রোকেয়া সাখাওয়াত হোসেন নামটি সকলেরই পরিচিত আমাদের। তিনি তার কাজ, কথা এবং লেখনী দিয়ে অনুপ্রাণিত করে গিয়েছেন এবং বর্তমানেও করছেন শত শত হাজার হাজার নারীকে। তিনি কথা বলে গিয়েছিলেন নারীদের অধিকার নিয়ে, নারীদের শিক্ষা নিয়ে, তাই তাকে বলা হয় নারী জাগরণের অগ্রদূত। আমরা যদি দেখি সারা বাংলাদেশ জুড়ে তার নামে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আজকে আমরা এসেছি বাংলাদেশে রংপুরে অবস্থিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের সামনে।
মনোয়ারা।
ওনারা দিনে কয় ঘন্টা করেন কাজ?
হ্যাঁ, এই তো সকালে নয়টায় আসি, সাড়ে আটটায় যাই মগরেবের সময়।
আচ্ছা আচ্ছা, এটা প্রতি সিজনেই করেন?
হ্যাঁ।
এটা একটা শাড়িতে কয়টা দিতে হয়?
হ্যাঁ,
কয়টা দিতে হয় এখানে?
এখানে
এই মানে কতটুকু গ্যাপ দেন? সামান্য সামান্য গ্যাপ দিয়ে দেয় ইয়ে করেন।
হ্যাঁ,
ও, সকাল কয়টায় আসেন বললেন?
সাড়ে আটটায়।
সাড়ে আটটায়। আপনার নাম কি?
রাজিয়ে।
কয় এখানে আপনাদের যে কাজ করেন সারাদিন কত টাকা করে দেয়?
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
আর পুরুষদের?
পুরুষদের কারো চারশো, কারো পাঁচশো।
আচ্ছা, কাজের উপর ইয়ে করে না, প্রতি সিজনেই করেন না?
হ্যাঁ হ্যাঁ
তো এরপরে বাসা গিয়ে কি বাসার কাজ করতে হয়?
হ্যাঁ
রান্না বান্না করেন?
হ্যাঁ, রান্না বান্না করি। সব কিছু আছে।
ওগুলো করেন?
হুম, মহিলা সকল কাজ
বাসার কাজ মানে অন্যরা হেল্প করে না? স্বামীরা হেল্প করে? স্বামী বা পুরুষ সদস্যরা হেল্প করে? আপনাদের ছেলে মেয়ে পড়াশোনা করে?
হ্যাঁ
স্কুল কলেজে যায়?
হ্যাঁ, আমার একটা মেয়ে ছোট, কেবল মাদ্রাসায় পড়ে।
ও আচ্ছা, তো টাকা পয়সা ইনকাম করে কি করেন? হুম,
এই বাচ্চাদের সংসারে কাজে লাগাই, বাচ্চাদের লেখাপড়ায় বেতন দেওয়া লাগে।
আচ্ছা, ওই কাজগুলো করেন, স্বামীর একটু সহযোগিতা হয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
হয়।
সংসার চলে।
আচ্ছা, অর্থাৎ কৃষিকাজ শুধু যে পুরুষরাই করে তাই নয়, আমরা এখানে দেখছি যে এই আলু রোপণের কাজে নারী এবং পুরুষ উভয় উভয়কে সহযোগিতা করছে এবং এখানে নারীরা যে কাজ পারছে তাদেরকে সেই কাজ দেওয়া হচ্ছে এবং পুরুষরা একটু কায়িক শ্রম যেটাতে একটু বেশি তারা সেই কাজটা করছে। অর্থাৎ একটা সমাজ এবং একটা জাতি যদি এভাবে এগিয়ে যায়, আমরা যদি উভয় উভয়কে তার ন্যায্যতার জায়গা থেকে সহযোগিতা করি এবং ন্যায্য অধিকার দিই, তাহলে সমাজ এবং রাষ্ট্র এগিয়ে যাবে। তা আমরা এখানে জাস্ট একটা উদাহরণ আমরা এখানে দেখতে পাই, একটি সমাজ আসলে উভয়ের সম্মিলিত প্রচেষ্টাই সামনে এগিয়ে যাবে এবং যাচ্ছে। এবং এখানে আমরা এখানে দেখছি কৃষক কৃষাণী একে অপরকে তাদের কাজে সহযোগিতা করছে, যে যার সাধ্যমতো চেষ্টা করছে।
শতরঞ্জি ও অর্থনীতিতে নারীর অবদান। রংপুরের অন্যতম ব্র্যান্ড শতরঞ্জি। এ বয়নশিল্প তেরো এবং আঠারো শতকে মুঘল সাম্রাজ্যের সময়েও পরিচিত ছিল। সম্রাট আকবর সহ অনেকেই এই শতরঞ্জি পণ্যের কদর করতেন। শতরঞ্জি রংপুর শহর, নিসবেতগঞ্জ, হারগাছা, বদরগঞ্জ সহ নানা স্থানে এ শিল্পের কারখানা রয়েছে। এ শিল্পে পাট ও সুতা ব্যবহার করে পণ্য তৈরি করা হয়, যা স্থায়ী এবং টেকসই। এ শিল্পে পুরুষের পাশাপাশি নারীরাও কাজ করছে, তবে নারীরাই বেশি এ শিল্পের সাথে জড়িত। মেঝেতে মাদুর, নারীদের জন্য সুন্দর ব্যাগ, টেবিল ম্যাট, গৃহস্থলীর জন্য প্রয়োজনীয় আসবাবপত্র ইত্যাদি পণ্য নারীরা শতরঞ্জি পণ্য হিসেবে তৈরি করে। শীতে মেঝেতে উষ্ণতা এবং শোভিজের জন্য এই শিল্পের দিন দিন কদর বাড়ছে। নারীর অর্থনৈতিক স্বাবলম্বী ও সচ্ছলতায় এ শিল্পের সাথে প্রায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার নারী জড়িত। দেশে বিদেশে এ পণ্য বাজারজাত হচ্ছে। শতরঞ্জি পণ্য প্রায় চল্লিশটি দেশে রপ্তানি হচ্ছে।